শীত প্রধান দেশেও আপনি একবার পুঁই গাছ লাগিয়ে পুঁই শাকের চাষ করে বছর পর বছর পুঁইশাক খেতে পারবেন। শুধু টবের মাটির যত্ন নিতে হবে। যারা দেশে আছেন তারা টিএসপি এবং ইউরিয়া সার ব্যবহার করে থাকেন মাটি তৈরি করার সময়, গোবর সার এবং সরিষার খৈলও ব্যবহার করে থাকেন। কিন্তু আমরা যারা দেশের বাইরে থাকি তারা কিন্তু দেখেন কত সুন্দরভাবে একটা টবে আপনি কত সুন্দরভাবে বনসাই আকারে পুঁইশাক করতে পারেন। আবার এই যে যাদের অ্যালটমেন্ট আছে, একটু জায়গা আছে, সেখানে এভাবে পুঁইশাকগুলো লাগিয়ে গাছ লাগিয়ে এভাবে যদি আপনি কাঠি দিয়ে বেঁধে দেন তাহলে গাছগুলো পান গাছের মতো বড় বড় হতে থাকে। যে দেখেন পুঁইশাকের কী অবস্থা। তা আমার ছোটো টবে যখন আমি রাখি তখন দেখা যায় আগা বারবার কেটে দিই, বনসাই আকারে রেখে দিই, তাহলে প্রতি সপ্তাহে পুঁইশাক খাওয়া যায়। আর এগুলা যেহেতু আমি বিচির জন্য রেখেছি, তো এগুলাতে দেখা যাবে আমি বেঁধে বেঁধে রেখে দিলাম। বেঁধে বেঁধে রেখে দিলে যেটা হয় এখান থেকে গোটা আসে, মানে বীজ আসে পুঁইশাকের। আর এই পুঁইশাক আপনি মাঝখান থেকে যদি কেটে দেন বছরের শেষে, তখন দেখা যাবে আবার এই গোড়া থেকে গজাতে থাকবে। পুঁইশাকের গোড়াতে যদি পানি না জমে তাহলে কিন্তু পুঁইশাক কখনোই পচবে না এবং গোড়া কখনো পচে যাবে না। শুধু আপনি মাটিটা একটু আলগা করে দিতে হবে, টবের মাটি হোক আপনার অ্যালটমেন্টের মাটি হোক, একটু মাটি আলগা করে দিতে হবে এবং মাটির সাথে কিছু সার মিশিয়ে দিতে হবে। এখন বলতে পারেন যারা বাংলাদেশে থাকে তারা টিএসপি সার, ইউরিয়া সার, রাসায়নিক সার সবই পাবে, কিন্তু বাবা এবং খৈলও পাবে, সরিষার খৈলও খুব কম টাকায় পাওয়া যায়। কিন্তু আমরা যারা বিদেশে থাকি তারা কি জাতীয় সার ব্যবহার করব সেটাই আমি আপনাদের কাছকে দেখিয়ে দিচ্ছি। পুঁইশাক গাছ মাত্র একবার লাগাবেন বছরে, একবার লাগিয়ে আপনি বছরের পর বছর পুঁইশাক খেতে পারবেন। এবং টবের গাছে যেটা করবেন সেটা হলো 2-3 মাস পরে আপনি টবের মাটিটার আবার একটু যত্ন নেবেন, টবের মাটিতে আবার পুষ্টি দিবেন। তো সেটা কীভাবে করবেন? আমরা সাধারণত যারা বিদেশে থাকি আমরা বিভিন্ন ধরনের কম্পোস্ট কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি, সেখানে তেমন পুষ্টি থাকে না, পুষ্টিটা ঘরে তৈরি করে দিতে হয়। গাছ যখন একটু বড় হবে তখন আমরা কি করে দেখেন, পেঁয়াজ রসুন কেটে, একটা পেঁয়াজ একটা রসুন কেটে ভালোভাবে 24 ঘন্টা পানিতে এভাবে ভিজিয়ে রাখা হয়। ভিজিয়ে রেখে সেখানে যদি আপনার 5 লিটার পানি হয় তাহলে 1 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে দিতে হয়। আর মাটির গোড়াতে মাটিতে এই যে পেঁয়াজ রসুনের খোসাগুলো আমরা দিয়ে দিই। তারপরে এই পানিটা আমরা বোতলে ভরে স্প্রে করে দিই, প্লাস সপ্তাহে একদিন অন্তত গাছের গোড়াতে দিবেন। এটা হলো হরমোন বলা হয়, গাছের হরমোন। তাহলে পাতা খুব তাড়াতাড়ি বড় বড় হবে। এই যে দেখেন পানির কালারটা এরকম আসবে। এখানে আপনি লাল পেঁয়াজ, সাদা পেঁয়াজ, যে কোনো পেঁয়াজ দিতে পারেন, দেশি রসুন বা বিদেশি রসুন যেটা মন চায় দিতে পারেন। আপনি ভিজিয়ে রাখার জন্য আপনি একটা পেঁয়াজ একটা রসুন দিয়ে 20 লিটার পর্যন্ত হরমোন পানি তৈরি করতে পারেন। এভাবে যদি বোতলে ভরে রাখেন আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন গাছে স্প্রে করে দিবেন, আর সপ্তাহে কমপক্ষে একদিন গাছের গোড়াতে এই পানিটা দিবেন। একবার যদি রেডি করে রাখেন এটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন।
এই হরমোনটা যদি আপনি গাছে দেন তাহলে খুব দ্রুত পাতা বড় হবে, গাছও বড় হবে। যত বেশি কেটে খেয়ে ফেলবেন তত বেশি হবে। আর গাছের গোড়াতে আপনার পুষ্টি দেওয়ার জন্য বা গাছের গোড়া যখন পচে যায় সেটা মনে হয় বা পোকা আক্রমণ হয় বা শামুক ঝিনুক আসে, তখন আপনারা যেটা করবেন 5 লিটার পানিতে 1 টিস্পুন পরিমাণ ইপসম সল্ট, এটারে সি সল্টও বলা হয়, এটা মিশিয়ে আপনি অন্তত মাসে 2 বার দিবেন। তারপরে পুষ্টি কী দিবেন, এটা হলো সুপার ফসফেট। আমরা যারা বাইরে থাকি, দেশের বাইরে থাকি, এটা লিকুইড আকারে পাওয়া যায়, আবার এরকম গুঁড়ো আকারে পাওয়া যায়। এটা কিনে আপনি টবের, যারা টবে চাষ করেন অবশ্য সপ্তাহে 2 দিন টবের মাটিতে যখন আপনার বৃষ্টি না হয় তখন পানির সাথে মিশিয়ে টবের মাটিতে দিয়ে দিবেন। আর যখন বৃষ্টি হয় তখন টবের মাটিতে সরাসরি আপনারা গুঁড়াটা একটু টবের মাটি আলগা করে মাটির সাথে মিশিয়ে দিবেন। আরেকটা জিনিস দিবেন অন্তত সপ্তাহে একবার, সেটা হলো এভাবে শাকসবজি ফলমূলের খোসাগুলো ভিজিয়ে এই পানিটা টবের মাটিতে দিবেন। আর আরেকটা জিনিস করবেন, শামুক ঝিনুক বা পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য দেখতে পাচ্ছেন কলার খোসাটা ভিজিয়ে আপনি পানি দিতে পারেন এবং কলার খোসা ছোটো ছোটো করে কেটে কেটে টবের মাটিতে দিয়ে দিবেন। আর হলো ডিমের খোসা, ডিমের খোসাগুলো যদি আপনারা এভাবে ভেঙেও দিতে পারেন অথবা একটু শুকিয়ে আপনারা ব্লেন্ডিং করে গুঁড়া করে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। তবে আপনার পোকামাকড় বা শামুক কখনো অত্যাচার করবে না যদি টবের মাটিতে আপনি এই যে ডিমের খোসাগুলো ভেঙে ভেঙে দিয়ে রাখেন, কারণ তাতে শামুকের ঝিনুক কেটে যাবে, এই জন্য তারা এটা করবে না। আর এই যে দেখেন আরেকটা জিনিস করবেন, আপনারা ইপসম সল্টটা পানির সাথে মিশিয়ে 1 লিটার পানিতে 1 চিমটি ইপসম সল্ট মিশিয়ে অন্তত সপ্তাহে একদিন বা 2 দিন গাছের পাতে এভাবে স্প্রে করে দেবেন। আর গাছে যদি পোকামাকড় হয়, একটাই রোগ হয় গাছে বিটল পোকা, তো সেটার জন্য আপনারা ছাই মেরে দিবেন। যাদের মনে করেন আমরা বিদেশে ছাই কোথায় পাবেন, যারা সিগারেটের ছাইও থাকে সেটা গাছের গোড়াতে গাছের পাতায় ছিটিয়ে দিবেন। গাছের গোড়াতে ছাই দিলে কিন্তু একটা মাত্র রোগ হয় পুঁইশাক গাছের, সেই রোগটা আর হবে না। যদি ছাই না পান অসুবিধা নেই, ইপসম সল্ট 1 লিটার পানিতে 1 চিমটি মিশিয়ে এবং হলুদের গুঁড়ো 1 চিমটি মিশিয়ে সেটা স্প্রে করে দিবেন এবং গাছের গোড়াতে দিয়ে দিবেন, তাহলে আর কোনো ধরনের রোগে আক্রান্ত হবে না। বড় বড় পাতাগুলো খেয়ে নেবেন, কারণ আমরা তো এটা চাষ করি খাওয়ার জন্য, তাই না? সপ্তাহে একদিন আপনি বা 2 দিন পাতা তুলে খেতে পারেন যদি আপনার কয়েকটা টবে থাকে। তো একটা টবে দেখেন কি পরিমাণ পুঁইশাক হয়েছে, শুধু এই সামান্য যত্ন করেই।